যাই আজকে ডিমটা নিয়ে আসি, আর ডিম ভাজা দিয়ে ভাতটা খাবো। আরে কি রে, এটা চকচক করতেছে। আরে এটা তো মনে হচ্ছে সোনার ডিম। সোনার ডিম এখানে কোথা থেকে আসলো? তার মানে কালকে যে হাঁসটা নিয়ে আসলাম ওটাই পারলো না। যাই বেঁচে দিয়ে আসি। দাদা এই সোনার ডিমটা বেচবো, দেখেন তো কত দাম হবে।
এটা তো সত্যি সোনা। সোনার ডিম তুই কোথায় পেলি? আমি তো আগে কোনোদিন দেখিনি এরকম জিনিস।
আমার বাড়িতে একটা হাঁস আছে, ওই হাঁসটাই সোনার ডিম পারে।
হাঁস আবার সোনার ডিম পারে নাকি? সত্যি করে বল কোথায় পাইছিস?
সত্যি বলছি, এটা হাঁসের ডিম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চার হাজার টাকা পাবি।
আজকে দেখি তো আবার সোনার ডিম পারছে নাকি। আরে এই তো আবার পারছে। আমার তো কপাল খুলে গেছে। এটা তো হাঁসের পুটকি না, সোনার খনি। ডিম যদি সোনার হয় তার মানে হাঁসের গুয়ো তো সোনার হবে না। যাই দেখি তো। এ গুগুলা তো নর্মালি না। যাই ডিমটা বেঁচে আসি।
কিরে মাগনা, কোথায় যাচ্ছিস?
এই তো সোনার দোকানে যাচ্ছি ডিম বেচতে।
ডিম বেচতে সোনার দোকানে? সোনার দোকানে কে ডিম বেচতে যায়?
আরে সোনার ডিম, সোনার ডিম বেচতে তো সোনার দোকানেই যাবো।
সোনার ডিম? সোনার ডিম তুই কোথায় পালি? আর ডিম আবার সোনার হয় নাকি?
হুম এমনি নয়, আমার বাড়িতে একটা হাঁস আছে যেটা প্রতিদিন সোনার ডিম পারে, ওটাই বেচতে যাচ্ছি।
ধুর, এর মনে হয় মাথা টাথা খারাপ হয়ে গেছে। না আমি যাই। কিরে আজকে আবার কোথায় যাচ্ছিস?
ওই তো কালকে তোকে বললাম না আমার একটা হাঁস সোনার ডিম পারে, ওই ডিমটাই বেচতে যাচ্ছি। থাক আমার দেরি হয়ে যাবে রে।
সত্যি সত্যি কি সোনার ডিম পারে? না, কালকে আমাকে ব্যাপারটা দেখতে হবে। আরে সত্যি তো সোনার ডিম পারে। আমার তো হিংসায় গোয়া চলে যাচ্ছে। হাঁসটাকে যে করে হোক আমাকে ক্যাবজাব করতে হবে, না হলে তো আরো বড় লোক হয়ে যাবে, তাহলে তো আমার গোয়া আরো জ্বলে যাবে। না, হাঁসটাকে যে করে হোক আমাকে চুরি করতেই হবে।
এই তো সোনার ডিম, তার মানে তো সত্যি কথাই বলছিল। এবার তো তাহলে আমি অনেক বড় লোক হয়ে যাব। কিন্তু একটা একটা করে ডিম বেচে বড় লোক হতে তো অনেক টাইম লাগবে। এক কাজ করি, ওর পেটে তো অনেক ডিম আছে, কাটে ফেলি। কাটে ফেলে একবারে ডিম বেচে অনেক বড় লোক হয়ে যাব। হ্যাঁ যাই। ডিম কই? একটাও ডিম নাই। তাহলে এবার কি করব আমি? আমি কি বেশি লোভ করে ফেললাম? আমি তো আর বড় লোক হতে পারবো না। বেশি লোভ করে কি আমি ভুল করে ফেললাম? এই জন্য মনে হয় বেশি লোভ করতে হয় না।
আমার সোনার ডিম পাড়া হাঁসটা যে কোথায় গেল? আয় আয় টি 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 টি, আয় আয় আয়, কোন জায়গায় যে গেল রে? আয় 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 টি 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 টি, কোথায় যে গেছে রে? আয় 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 টি টি টি, আর বেশি করে ধান খাওয়াবো। আয় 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 টি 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 টি, কোথায় যে গেল হাঁসটা? আয় আয় আয়, পাক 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 পাক, আয় আয় টি টি। আরে ওই তো আমার হাঁস, ওখানে আবার কেমন ঘুরে উঠে গেল? নাম নাম, আয় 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 টি টি টি, তোরা ডিম বেচবো না রে আমি, নাম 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 নাম।